জুলাই মাস প্রায় শেষের দিকে, ঠিক এই সময়টায় আপনার গরমের যে সবজিগুলোতে ফলন একদম কমে গিয়েছে সেই গাছগুলো কেটে দিন। আর যে মাটিগুলো রয়েছে সেই গাছের, সেই মাটিগুলোকে ভালো মতো শুকিয়ে নিন। তারপর পুরনো মাটিগুলোর সঙ্গে আবার নতুন করে গোবর, ভার্মিকম্পোস্ট, বালু এবং কিছু রাসায়নিক সার দিয়ে সেই মাটিটাকে প্রস্তুত করে নিন এবং এই মাটিটাকে রেখে দেন 20 থেকে 25 দিন। আর আগস্ট মাসের মাঝামাঝি আপনি অবশ্যই যে শীতের বীজগুলো লাগাতে চান সেগুলোকে রোদে ভালো মতো শুকিয়ে নেবেন। তারপর সেগুলোকে একদিন পানিতে ভিজিয়ে রেখে নির্দিষ্ট পাত্রে গোবর এবং মাটি মিশিয়ে ঝুরঝুরে মাটি তৈরি করে সেখানে আপনি বীজগুলোকে চারা করতে দিন। যখন দেখবেন যে চারার বয়স 20 থেকে 25 দিন হয়ে যাবে, তখন প্রস্তুতকৃত সেই মাটিতে নির্দিষ্ট পাত্রে আপনি চারাগুলোকে লাগিয়ে দেবেন। তারপর পরিমিত পানি দেবেন এবং এমন জায়গায় রাখবেন যেখানে ভালো মতো রোদ পায়। তাহলেই দেখবেন যে অনেক সুন্দর শীতের সবজি হবে। আমার এগুলো বোতলে করা।